তাহলে সকলকে নিয়ে, বাসাইল সখীপুরের সকলকে নিয়েই আমি এই বাসাইল সখীপুরের জন্য কাজ করতে চাই। আমি পাশ করতে পারি বা না করতে পারি, পাশ করলেও আমার প্রতিদ্বন্দ্বী যারা থাকবে, আমার বড় ভাইরা যারা থাকবে, আমার অভিভাবক হিসেবে যারা আছেন, তাদেরকে সাথে নিয়ে কাজ করব। আর যদি অন্য কোনো প্রার্থী যদি বিজয়ী হন, আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা দরকার, সাহায্য দরকার, সার্বিক সহযোগিতা তাদেরকে করবো এই বাসাইল সখীপুরের কাজের জন্য। কাজেই এক্ষেত্রে কোনো মানুষের প্রতি দ্বিধা আপনারা কাটেন, তাহলে আপনার শরীরের রক্ত কিন্তু লাল বের হবে, তাই না? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে যার ধর্মেরই থাকি না কেন, আমাদের শরীরের রক্ত কিন্তু একই রকম, তাই না? সবার রক্ত কিন্তু একই রকম। এই জন্য আমাদের এই বাংলাদেশ হাজার বছরের সম্প্রীতির বাংলাদেশ। এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একসাথে মিলেমিশে বাস করার অভ্যাস আমাদের আছে এখানে। কাজেই সেই ধারাবাহিকতা যেন আমাদের এই বাংলাদেশে থাকে, আমরা মিলেমিশে থাকবো।